নমস্কার, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, শঙ্খমালা। কবি, তোমার সঙ্গে আর হয়তো দেখা হবে না, হয়তো কেন, দেখা সত্যিই হবে না। অনেক দিন পরে যদি কোনো অলৌকিক উপায়ে তোমার হাতে পৌঁছে যায় এই চিঠি, তাহলে এ লেখা সার্থক, নইলে পড়ে থাকতে থাকতে আমারই মতো এ সামান্য চিঠিও একদিন ফুরিয়ে যাবে, হারিয়ে যাবে বরাবরের মতো। কবি, আমায় তোমার মনে আছে? আমি শঙ্খমালা, মেঘমালার ছোট বোন শঙ্খমালা। মেঘমালাকে ভোলনি নিশ্চয়ই? সেই মেঘমালা যার ছিল ভুবন ভোলানো রূপ আর সমীহ জাগানো গুণ, সেই মেঘমালার ছোট বোন আমি, শঙ্খমালা। আমার ছিল না কিছুই, না রূপ না গুণ। মেঘমালা স্কুলের পরীক্ষায় ফার্স্ট হতো, শ্যামা বা চিত্রাঙ্গদা করাই যেত না তার নাচ বাদ দিয়ে। গানের জলসার শেষ আকর্ষণও ওই মেঘমালা। মেঘের মতো চুল ছিল তার, দেবী প্রতিমার মতো মুখ, স্বর্গীয় হাসি। শঙ্খমালার এসব কিছুই ছিল না। কোনো মতেই পাশ করে যেত সে স্কুলের পরীক্ষায়। জীবনের পরীক্ষায় শঙ্খমালা কোনো দিনও পাশ করেনি, চাইলেও জোটেনি তার পাশের নম্বর। কবি, তুমি যখন আসতে আমাদের বাড়ি, হঠাৎই কেমন আলো জ্বলে উঠত বাবা মার চোখে। আমার স্কুল মাস্টার বাবা, যিনি আজীবন বই নিয়েই কাটিয়ে গেলেন সকাল সন্ধে, তার চোখে তুমি ছিলে হীরের টুকরো। তুমি আসতে দোতলার দক্ষিণে মেঘমালার ঘরের দিকে হেঁটে যেতে উৎফুল্ল পায়ে। আমি তখন উত্তরের ছোট্ট ঘরে পড়া মুখস্থ করতাম। তোমার পায়ের শব্দ আমার ইতিহাস, ভূগোল, জ্যামিতিকে ছত্রভঙ্গ করে দিয়ে যেত, মিলিয়ে যেত মেঘমালার চৌকাটে। তারপর স্তব্ধ সন্ধ্যা, আকাশের গায়ে তারার গয়না ঝিলমিল করত। দক্ষিণের চিলতে বাগানের পাতায় পাতায় জ্যোৎস্নার ভালোবাসা। আমার পড়া যেন উধাও হয়ে সমস্ত মন, সমস্ত চেতনা, সমস্ত অস্তিত্ব তখন ঢুকে পড়তে চাইতো এক ছুটে মেঘমালার ঘরে, যেখান থেকে ভেসে আসতো টুকরো হাসি, টুকরো কথা, টুকরো গান।
বারান্দার দেওয়াল ঘড়ি আর আমার শিহরিত হৃৎপিণ্ড একই ছন্দে বাজত টিক টিক। বাবার চোখে তুমি ছিলে হীরের টুকরো। আমি ভাবতাম কাচের ঠুনকো পৃথিবীতে তুমি এক অদ্ভুত পাথর। মেঘমালার হাসিতে তুমি প্রেম খুঁজতে, মেঘমালার আশ্চর্য চোখ তোমায় গান দিত, কিন্তু মেঘমালা দিত না কিছুই। আমি জানি কবি, দিগ্বিজয়ী রূপ নিয়ে মেঘমালা শুধু প্রসন্ন হতো তোমার স্তবে, স্বপ্ন দেখত রাজপুত্র আর রাজপ্রাসাদের। সেই স্বপ্নেই কবি তোমার বাসে ট্রামে চড়া উদ্ভ্রান্ত চেহারার কোনোই ঠাঁই মিলত না। তুমি বোঝনি কবি, আমি বুঝতাম। কবি, তুমি মগ্ন ছিলে মেঘমালায়, শঙ্খমালাকে দেখনি কখনো চোখ তুলে। তুমি দেখেছ বারান্দায় হেঁটে যাওয়ার পথে উত্তরের ঘরে খাটের ওপর বসে একা একা মেয়ে পড়া মুখস্থ করছে। তার একটা পা শৈশবের পোলিওর অভিশাপে শীর্ণ, হতশ্রী, অসম্পূর্ণ একটা পঙ্গু মেয়ে। জ্যামিতির উপপাদ্যের পাকে ফাঁকে জীবনের রূপ রস গন্ধ বর্ণের জন্য আকুল হয়ে থাকত। তার দিকে তাকাওনি কখনো চোখ তুলে। মেঘমালার অযত্নে ফেলে দেওয়া, উড়িয়ে দেওয়া তোমার প্রতিটি কবিতা, প্রতিটি টুকরো কাগজ শঙ্খমালা রেখেছে তুলে আপন আশ্রয়ে অন্তরে। সবার দৃষ্টি বাঁচিয়ে বারবার পড়েছে সেসব। রোমাঞ্চিত শিহরিত মনে ভেবেছে বারবার, এইসব শব্দ, এইসব বাক্য সব আমার, শুধু আমার। মেঘমালা চলে গেছে রাজপুত্তুরের হাত ধরে। তার কিছুদিন আগে থেকেই তুমি আর আসো না, একেবারেই না। কবি, এখনো বসন্ত আসে পাতায় পাতায়, জ্যোৎস্নার আদরে ভাসে দক্ষিণের আগাছা ভরা বাগান। এখনো আদুরে হাওয়া, শুধু শঙ্খমালার বসন্ত নেই, কল্পনাতেও নয়। জীবন হারিয়ে গেছে ভুল পথের গোলক ধাঁধায়, অনাদরে, একা, একেবারে একা। টিউশনি করেই চালাচ্ছিলাম গত বছর পুজোর পর থেকে। দৃষ্টি এলো ক্ষীণ হয়ে, মাথায় অসহ্য যন্ত্রণা, চোখে সারাদিন জল। ডাক্তার আমায় বলেননি কিছুই। বিপন্ন বিধ্বস্ত মায়ের চোখে চোখ রেখে বুঝেছি সঠিক।
শঙ্খমালার ক্যালেন্ডারের পাতা শেষ হয়ে আসছে। সব শব্দ, সব ছবি দ্রুত আসছে ঝাপসা হয়ে। আরোগ্যের আশাহীন ব্যাধি আমাকে ভালোবেসে ফেলেছে। কবি, একবার তোমায় বড় দেখতে ইচ্ছে করে, খুব ইচ্ছে হয় জানো। উদাসী চোখ, অবিন্যস্ত চুল, অন্যমনস্ক হাসি, খুব দেখতে ইচ্ছে করে একবার। আমার ঘরে আসতে হবে না, হেঁটে যেও মেঘমালারই ঘরের দিকে খুশি পায়, যেমন গিয়েছো বরাবর। আমি শুধু সেই যাওয়াটুকুই দেখতে চাই। তুমি যাচ্ছ, আর আমি বইয়ের ফাঁকে লুকিয়ে রাখা তোমারই কবিতা হাতে নিয়ে তোমার চলে যাওয়া দেখছি। হয় না এমন কবি? আর একবার, শুধু একবার, শুধু একবার। নমস্কার।